এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আর আমি ভারতী, কাহিনীগুলির নতুন একটা vlog তোমাদের অনেক অনেক স্বাগত। জানো তো, আজ হচ্ছে শনিবার, ভীষণই শুভ একটা দিন, চলছে বাসন্তী পুজো। আর আজকে হচ্ছে পুজোর অষ্টমী দিন। মেয়েকে বলেছিলাম বাসন্তী পুজো দেখাতে নিয়ে যাব, যেমন বলা তেমনি কাজ। পরন্ত বিকেলে দুধারে চা বাগান দেখতে দেখতে চললাম পুজো দেখতে। হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকেও দেখাবো, তবে অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকতে হবে। আর কি কি আমরা দেখব তোমাদেরকে সবটাই দেখাবো। তো চললাম এখন ওভারব্রিজ দিয়ে। দেখো কতটা সুন্দর লাগছে বিকেলের এই দৃশ্যটা। পুচকি আমার ঘুমিয়ে পড়েছে, কি করবে, দুপুরের ঘুমের অভ্যাস চলে গেছে, ঘুমায় না, গাড়িতে উঠলেই ফুরফুরে হাওয়ায় ওর তো ঘুম আসতে বাধ্য। এই তো বলতে বলতে সেন্ট্রাল লাইব্রেরি আগরতলার আমরা কিন্তু ক্রস করে নিলাম। ত্রিপুরা রাজ্যের ক্যাপিটাল কিন্তু এই আগরতলা। আমরা আগরতলার কেন্দ্রবিন্দুতে পৌঁছে গেছি। যাব আমরা পুজো দেখতে, কিন্তু তার আগে হাতে কয়েকটা কাজ নিয়ে এসেছি, সেগুলো আস্তে আস্তে করে নিই, তারপর চলে যাব আমরা পুজো দেখতে এবং দেখাবো তোমাদেরকেও। আর জানো, এই জায়গাটাকে বলা হয় আগরতলার কেন্দ্রবিন্দু, বলতে পারো the heart of Agartala. তো এখানটাকে বলে পোস্ট অফিস চৌমুহনী। এখান থেকে গুটি কয়েক পা হাঁটলেই কিন্তু রিলায়েন্স রয়েছে। আমরা যাব এখন রিলায়েন্সেই। রিলায়েন্সে ঢুকে কয়েকটা জিনিস কেনার আছে, সেগুলো কিনে নেব। প্রথমেই আমার মেয়েকে ট্রলিতে, বড় ট্রলিগুলো নিয়ে নিয়েছি, ওগুলোতে বসিয়ে দিয়েছি, আর ওর খাবারটাও বার করে দিয়েছি, হাতটা স্যানিটাইজ করে ওকে দিয়ে দিয়েছি। খাবারটা খেতে থাকুক, ততক্ষণে আমি এখান থেকে কিছু টুকটাক জিনিস কিনে নিই। ওই তো একটুখানি ছাতু কিনেছি, একটু খেজুর কিনবো, আর ওর পছন্দের এক দুটো ফল যদি কিনি তাহলে কিনবো আর কি। আমার মেয়েকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে সব ফলই দিয়ে থাকি, কিন্তু হঠাৎ করে বায়না করছে আমি আজকে পিয়ার কিনবো, আমি পিয়ার খাবো, অনেক দিন পিয়ার খাই না, এরকম বলছে। অ্যাকচুয়ালি এখানে এসে খাইনি বাবার বাড়িতে, কিন্তু Bangalore এ থাকাকালীন ওকে কিন্তু পিয়ারটা আমি মাঝে মাঝেই দিতাম। এই যে ওকে দেখাচ্ছি ফলগুলোকে, একটুখানি দাঁড় করিয়ে এখানে ওকে ফলগুলোকে দেখাচ্ছি। তো অ্যাভোকাডোটা দেখে বলছে নিয়ে নাও নিয়ে নাও। তো বললাম না, যেগুলো নেওয়া হয়েছে ওগুলো বিল টিল করে এবার ওপরের সেকশানেই রয়েছে প্যান্টালুন্স, এখানেও চলে এসেছি। সামনেই তো পয়লা বৈশাখ, তো বাবা টাকা দিয়েছে, বলেছে মেয়ের জন্য একটা কিছু কিনে দিতে, তো সেই মতো করে চলে এসেছি প্যান্টালুন্সে। কারণ আর কোথাও যাওয়ার মানে ওকে নিয়ে আমার আর এনার্জিও নেই, আর ওকে নিয়ে বেশি দূরে গিয়ে আমি কিছু কিনতেও পারবো না, তো সেই জন্য প্যান্টালুন্সেই চলে এসেছি, যেহেতু ওপরের বিল্ডিংয়েই রয়েছে। এখান থেকে ওর পছন্দের জিনিস আমি কিনে নিয়েছি, ওর যা দরকার, তো সেগুলো নিয়ে ততক্ষণে আমার বোনও এখানে চলে এসছে। বোনের পার্লারটাও খুব কাছেই, আমার বোন মেকআপ আর্টিস্ট, তো ও আমাদের সাথে জয়েন করে নিয়েছে। তো এবার আমরা একসাথে এবার এখান থেকে বেরিয়ে পড়ছি। বেরোতেই গেটের মুখে দেখি এই মাসি এখানে পিঠে নিয়ে বসে আছে। তো শীতকালে যেমন icecream খাওয়ার মজাটাই আলাদা, তেমনি গরমকালেও কিন্তু কোনো কোনো পিঠে ভালোই লাগে খেতে। আমি আর বোন নিয়ে নিয়েছি পাটিসাপটা, সেই দেখে মুনিয়াও নিয়েছে একটা। জানি খাবে না, ঠিক খায়নি, পুরের জায়গাটা বাদ দিয়ে বাকিটা খেয়েছে, আর পুরের জায়গাটা আমি আর বোন শেয়ার করে খেয়ে নিয়েছি। হঠাৎ করে দেখছি পাশেই এই বাদাম মিল্কের শপটা রয়েছে। আঙ্কেলকে বললাম এক গ্লাস বানিয়ে দাও, কিন্তু খেয়ে আমার এতটাই বাজে লেগেছে, পুরো চিনির গোলা মনে হচ্ছিল। আঙ্কেলকে আবার বললামও, তো মুনিয়া খেতে চেয়েছে, বললাম যে না, এটাতে প্রচুর কেমিক্যাল আছে, আর মেয়ে আমার অনেক কথা শুনে, তো সেই জন্য খেতে চায়নি। বলেছি আরও পেট ব্যথাও হবে, তো সেই জন্য ভয়েও খায়নি। যাকগে, ওইখান থেকে আমরা গাড়িতে উঠে পড়েছি। এই যে বাঁদিকে এই হলো রবীন্দ্র ভবন, এখানে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির কালচারাল প্রোগ্রাম কিন্তু হয়ে থাকে। তাই চলো এবার সামনের দিকে এগোনো যাক। সামনের দিকে এগোবো কি, প্রচণ্ড জ্যাম রাস্তায়, চারিদিকে রাস্তা বন্ধ, মানে যেই রাস্তাগুলো অন্যান্য রাস্তাগুলো এখানে এসে কানেক্ট হচ্ছে সবই কিন্তু বন্ধ, আর জ্যাম তো তোমরা দেখতেই পাচ্ছ। এক প্রকার সেদ্ধ হওয়ার মতোই অবস্থা, প্রচণ্ড জ্যামের মধ্যে আটকে পড়েছিলাম অনেকক্ষণ। তারপর দেখো আলটিমেটলি কিন্তু আমরা পৌঁছে গেছি আজকের যেখানে আসবো বলেছি তোমাদেরকে বাসন্তী পুজো দেখাবো, সঙ্গে আমরাও দেখব। জানো তো এই রাস্তাটা আমার কলেজের রাস্তা, এখানে এসে কলেজের অনেক কথা মনে পড়ছিল। এই রাস্তা দিয়ে কিন্তু যাতায়াত করতাম, কিন্তু এই দুর্গাবাড়ি প্রত্যেক দিনই দেখতাম, কখনোই কিন্তু ভেতরে ঢুকিনি। বছরে দুবারই খোলা হয়, একটা হচ্ছে Durga Puja র সময় আর একবার হচ্ছে বাসন্তী পুজোর সময়, এমনি কিন্তু এই মন্দির বন্ধ থাকে। তাহলে চলো এবারে ভেতরে ঢোকা যাক। ভেতরে ঢুকতেই তো দেখি প্রচণ্ড ভিড়, এবং এই ভিড়ের মধ্যে প্রথমেই একটা প্রশ্ন মাথায় আসছে, মেয়েকে কিভাবে নিয়ে ভেতরে মূর্তি দেখাবো। মানে সাংঘাতিক ভিড়, তোমরা যেটা ভিডিওতে দেখছো তার থেকেও কয়েক গুণ বেশি ভিড় ছিল। যাই হোক, বোনকে বললাম একটা জায়গায় বসতে, যে আমি আগে দেখে আসি, তারপরে আমি মুনিয়াকে নিয়ে দেখাবো, বা বোনকে বলেছি তুই দেখে নিবি। তো ওই মতো করে বোন বসেছে, আমি প্রথমে ঢুকেছি, ঢুকে ভালো করে মূর্তিটা দেখে নিয়েছি। কি অসাধারণ অপূর্ব মায়ের এই রূপ, মনে হচ্ছে দেখতেই থাকি। কি অসম্ভব সুন্দর লাগছে, তাই না? বছরে দুবারই তো Durga Puja হয়, এক হচ্ছে আশ্বিন মাসে আর একটা হচ্ছে এই চৈত্র মাসে। আশ্বিন মাসের ওই Durga Puja র জন্য আমরা তো এক একটা দিন করে অপেক্ষা করতে থাকি, আর এই চৈত্র মাসে যে Durga Puja হয় সেটাই হচ্ছে আসল Durga Puja, যেটা শুরু করেছিলেন ভগবান রাম।
মেয়েকে যখন দেখাবো বলেছি তাহলে তো দেখাতেই হবে, যতই ভিড় থাকুক আর যাই থাকুক। সামনের দরজা দিয়ে তো ঢোকার সাহস পাইনি, আর মন্দিরের দুপাশে আরও দুটো দরজা আছে, ওই একদিকের দরজা দিয়ে আমরা ঢুকেছি। প্রচণ্ড ভিড়, তেমনি গরম, তো মেয়ের জন্য একটুখানি টেনশন হচ্ছিল। যাই হোক, সামনের দিকে মূর্তির যেখানে মূর্তিটা রয়েছে তার সামনে একটু ফাঁকা জায়গা ছিল, তো ওখানে মেয়েকে দাঁড় করিয়ে দিয়েছি। মেয়ে ওখানে মন ভরে একটু সময় নিয়ে ঠাকুর দেখে নিয়েছে। তারপরে মেয়েকে নিয়ে বেরিয়েছি। এর বাইরের দিকটায় আরেকটা ছোট মন্দিরের মতো আছে, সেখানে আবার ঘট পুজো হচ্ছিল, তো সেই জন্য ওখানে আবার চরণামৃত দিচ্ছিল সবাইকে, আমরাও নিলাম। আবার অনেকে ওখানে ধূপকাঠি মোমবাতিও জ্বালাচ্ছিল, দাঁড়িয়ে খানিকক্ষণ দেখলাম। তাহলে কিন্তু অবাক হবে, এই মন্দিরটা একশো আটচল্লিশ বছর পুরনো মন্দির, মানে ত্রিপুরার রাজা রাজারা যখন ছিলেন তখনকার মন্দির। ত্রিপুরাতে যখন মহারাজা মাণিক্য বাহাদুর ছিলেন, উনি কিন্তু প্রথম এখানে Durga Puja শুরু করেছিলেন। মহারাজা যখন Durga Puja টা প্রথম করেছিলেন সেটা কিন্তু bangladesh এর কোনো একটা জায়গায় করেছিলেন। তারপর সেখান থেকে bangladesh যখন ত্রিপুরা থেকে আলাদা হয়ে যায়, তারপর ত্রিপুরার কোনো একটা জায়গায় কিছু বছর চলে, তারপর সেখান থেকে কিন্তু একশো আটচল্লিশ বছর আগে এই দুর্গাবাড়িতে Durga Puja শুরু হয়। দুর্গাবাড়িতে Durga Puja বা বাসন্তী পুজোর যা খরচা হয় সবটাই কিন্তু গভর্নমেন্ট অফ ত্রিপুরাই বিয়ার করে থাকে। এখানকার মূর্তি বিসর্জনের সময় গভর্নমেন্ট অফ ত্রিপুরা থেকে গান স্যালিউট এবং ন্যাশনাল অ্যান্থমেরও কিন্তু আয়োজন করা হয়। এই কিন্তু দুর্গাবাড়ির ঐতিহ্য বয়ে এসছে সেই রাজা রাজাদের সময় থেকে। আর চলো তোমাদেরকে রাজবাড়িটাও দেখাবো, কিন্তু তার আগে দেখো রাস্তায় বসেছে এরকম পসরা নিয়ে। তো আমার মেয়ে বলছে এখান থেকে হাঁড়ি কড়াই কিনে দিতে, সবই মাটির, তো তার জন্য মেয়ের জন্য এক সেট নিয়ে নিয়েছি। তারপর চলো এবার রাজবাড়ির দিকে যাই। এখন মোটামুটি সাড়ে সাতটা থেকে আটটা বাজে, আমাদের বাড়ি যাওয়ারও সময় হয়ে গেছে, কিন্তু ভাবলাম এতটা কাছে আছি রাজবাড়ির, তোমাদের সাথে একটু শেয়ার করি। আমাদের এই হচ্ছে ত্রিপুরার রয়্যাল প্যালেস। এই রয়্যাল প্যালেসে একসময় রাজা রাজারা থাকতেন, কিন্তু এখন আর কেউ থাকেন না। এইখানে কিছু বছর অ্যাসেম্বলি ছিল, তারপর হচ্ছে এখন হয়ে গেছে এটা মিউজিয়াম। সবাই এখানে ঢুকে কিন্তু মিউজিয়াম দেখতে পারে, টিকিট কেটে বিকেল পাঁচটা অবধি কিন্তু খোলা থাকে, পাঁচটার পরে বন্ধ হয়ে যায়। আর সাপ্তাহিক বোধহয় বন্ধ থাকে কোনোবার, সেটা আমার ঠিক জানা নেই, গুগলে সার্চ করলে অবশ্যই পেয়ে যাবে। যদি তোমরা কেউ ত্রিপুরায় ঘুরতে আসো, রাজবাড়ি তো তোমরা ঘুরবেই, সেটার নিঃসন্দেহে বলা যেতে পারে। বাড়ির গেটের বাইরেটাই কিন্তু এরকম বড় একটা জায়গা রয়েছে এবং এখানে কিন্তু ঘোড়া, তারপরে বাচ্চাদের যে রিমোট চালিত গাড়িগুলো রয়েছে সেগুলো রাখা থাকে। বাচ্চারা কিন্তু এখানে এসে অনেক মজা করে। তাছাড়া বাইরে চত্বরটাতে ছোট ছোট খাবারের দোকান রয়েছে, অনেকেই এখান থেকে খাবার নিয়ে রাজবাড়ির ওই গেটের বাইরেটায় বসে কিন্তু গল্প করে, বেশ ভালোই লাগে। তো যাই হোক, আজকের মতো আমাদের ঘোরা তো এখানেই শেষ হয়ে গেছে। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। রাতের অন্ধকারে আমরা ওভারব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, কি সুন্দর লাগছে দেখতে। তাহলে চলো আজকে এইটুকুই থাক, তোমরা অনেক বেশি ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে শীঘ্রই নতুন কোনো ভিডিওতে।